Welcome back mister troll বাবার সন্তানেরা। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে এই বৌদিকে দেখতে পাচ্ছ তোমাদের ভাবি, এই আমাদের শিখাচ্ছে বেগুন কি এবং বেগুন কি কি কাজে ব্যবহৃত হয়। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর এর কমেন্টগুলো ভাই জোস জোস, আজকে এই ভিডিওর কমেন্টগুলোই পড়বো। তাহলে চলো বেশি ভার না বকে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ভিডিওটা দেখি, তারপর ফানি কমেন্টগুলো পড়বো।
এই যে দেখতেছেন না দেখতেছেন না আমার ছোট গাছে কত বড় বেগুন ধরছে, দেখছেন? এই বেগুনটা কিন্তু অনেক কিছু করা যায়, যেমন তরকারি রান্না করা যায়, বেগুনের ভর্তা বানান যায়, বেগুনি বানান যায়, আর অনেক কিছু করা যায়।
রাহুল কমেন্ট করেছে, গুয়া দিয়ে দেয়ান যায় আর পোত মারা যায়, রেন্ডি মাগি। অভিজিৎ ঘোষ আবার কমেন্ট করেছে, বেগুনটা ঝুলেছিল ভাবি, হাত দিতে দাঁড়িয়ে গেছে গা। পার্থ আবার কমেন্ট করেছে, হগার ভেতরেও ঢুকানো যায়। মতিউর ইসলাম কমেন্ট করেছে, তোমার ওইটা কি গর্ত নাকি আলিবাবার গুহা? প্রকাশ বয় কমেন্ট করেছে, বৌদি এই বেগুন তোমায় দিলে সোনা দিয়ে ঢুকবে, মুখ দিয়ে বেরিয়ে যাবে। এমডি ফারহাদ কমেন্ট করেছে, আবার আপনার দুই পায়ের চিপায়ও ঢুকানো যায়। এমডি জাহাঙ্গীর আলম কমেন্ট করেছে, আমার ছোট গাছে এর চেয়েও বড় আছে, লাগবে নাকি? দিদারুল আবার কমেন্ট করেছে, বলছি কি বেগুনটা অনেক লম্বা, তুমি কি নিতে পারবা পুরোটা ভিতরে? তহিদুল ইসলাম কমেন্ট করেছে, তোমার সোনার ভেতরে ঢুকানো যায়, এটা বললে সরাসরি হতো না সোনা। এমডি নাসিম রেজা কমেন্ট করেছে, তোমাকে দেখে তো ছোট সাহেব লাফ দিয়ে উঠেছে, একটু ঠান্ডা করে দাও প্লিজ। মহসিন মানসুর আবার কমেন্ট করেছে, আপনার নিচতলায় ভৈরাও রাখা যায়। ফালা বিশ্বাস কমেন্ট করেছে, ওই বেগুনটা ঠিক জায়গায় ঢুকলি সহ্য করতে পারবে তো, রক্ত বেরুতে পারে। আসিফ আলামিন কমেন্ট করেছে, ঢুকিয়ে নাও আর মজা নাও। পলাশ পাথিক কমেন্ট করেছে, ভাবির বেগুন নিয়ে অনেক অভিজ্ঞতা আছে, দেশের নতুন এই ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের সব থেকে কোন কমেন্টটা জোস লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মজা নিতে থাকো।